দেখেছো দেখেছো এ মামা। তো কেন এতদিন রানিমাকে নিয়ে ভিডিও আমরা করতে পারিনি বা করিনি? সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আর আমাদের আজকের কী কী কালেকশান আছে সেগুলো দেখাবো। তো আমরা নতুন শোরুম করেছি, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে আমরা শোরুম করেছি আর কি কি অফার দিচ্ছি সেই অফারের বিষয়ে আজকের বলবো সব কিছু। তো বাইকের বিষয়ে কিছু কথা বলি। যে যেখান থেকে আসবেন, শিয়ালদার দিক থেকে এলে শিয়ালদা থেকে নামখানার লোকালে উঠবেন, গাড়ি যাচ্ছে প্রচণ্ড। শিয়ালদার দিক থেকে এলে নামখানার লোকালে উঠবেন, নামখানার লোকালে উঠে লক্ষ্মীকান্তপুর প্ল্যাটফর্মে নামবেন। তো ওখান থেকে সোজাসুজি বলবেন মন্দিরঘাট রোড, মন্দিরঘাটের রোড, ওখান থেকে ম্যাজিক আসে লক্ষ্মীকান্তপুর থেকে। তো মতিলাল জনপ্রিয় বাজারে বলবেন, আর সরাসরি আমাদের এখানে নামিয়ে দেবে। তো ম্যাজিক গাড়িতে উঠে মতিলাল বাজার বলবেন, শেফা নার্সিংহোমের সামনে এই দেখতে পাচ্ছেন এই শেফা নার্সিংহোম। এই শেফা নার্সিংহোমের সামনে অপোজিটে আমাদের শেফা নার্সিংহোমের সামনে এই শেফা নার্সিংহোম দেখতে পাচ্ছেন, এর অপোজিটে আমাদের শোরুম আছে। তো আকর্ষণীয় নানানটা অফার রেখেছি। তো আপনারা দেখেছেন শর্ট ভিডিওর মাধ্যমে যে আমরা কি অফার দিয়েছি না দিয়েছি। একটা স্কুটির ওপরে আমরা দিয়েছি মিক্সচার মেশিন, 2700 টাকা দামের মিক্সচার মেশিন। এটা আমাদের ম্যানেজার, এনাকে রেখেছি। তো এই পর্যন্ত কটা সেল হয়েছে?
ছটা হয়েছে।
এই পর্যন্ত 6টা সেল হয়েছে, এখন দুটো বুকিং হয়েছে, ছটা হয়েছে। আর এবার করে যেটা হলো ওটা কাউন্টিং করেছো?
না, ওটা বুকিং হয়েছে দুটো, দুটো বাকি।
আচ্ছা, তো যাই হোক আমাদের রানিমা, আচ্ছা আচ্ছা।
ওটা একদম সোল্ড আউট হয়ে গেছে দাদা। আর দুটো বুকিংয়ে আছে, ওটা কাল পরশু ডেলিভারি হবে।
তো বন্ধুরা আমরা হয়তো সবটা ভিডিও করতে পারবো না, কারণ আমাদের তো আরও অনেক কাজ আছে, তো সেই কারণে তো একটা সেই শর্ট ভিডিও দিলাম, আপনারা হয়তো দেখেছেন অবশ্যই। হ্যাঁ শোনা, এই রানিমা, হ্যাঁ মা কেমন আছো? হ্যাঁ এই এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি কি করছো? হ্যাঁ, তো আজকে রানিমা এসে অনেকটাই খুশি এখানে। এ তুমি কতটা খুশি? হ্যাঁ, তো আজকে মূলত রানিমার বিষয়ে কিছু কথা বলবো, মূলত সেই কারণে এই ভিডিওটি করা। তো কেন এতদিন রানিমাকে নিয়ে ভিডিও আমরা করতে পারিনি বা করিনি, তাই তো রানিমা? এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকিয়ে কথা বলো। কেমন আছো? হ্যাঁ, পেন নিয়ে কি করছো? পেন নিয়ে কি করছো?
লিখছো লিখছো, বিল করছো? হ্যাঁ মামা, এই ওটা কে আঙ্কেল? হ্যাঁ মামা, এদিকে কথা বলো, এদিকে কথা বলো। এটা কে? এটা কে? ওটা কে? ওটা কে? এটা কে? এটা কে? এটা কে? এই নিচে এসো, এই নিচে এসো, নিচে এসো, নিচে এসো, নিচে এসো, নিচে এসো। মামা এদিকে এসো, এদিকে এসো, কথা বলো। মামা কি নেবে? এই বাবা পড়ে গেলে, উঠো উঠো উঠো। তো তামিমকে আনিনি, বাড়িতেও আছে, নেক্সট বার তামিমকে নিয়ে আসবো, কারণ এখন এদেরকে নিয়ে পড়াশোনার মানে মধ্যে রাখা হয়েছে, তো সেই কারণে এদেরকে নিয়ে এখন ভিডিও করছি না অ্যাকচুয়ালি। তাই তো মামা? এই তোমার নাম কি? হ্যাঁ মামা, তোমার নাম কি? এটা খুলে দিচ্ছ? হ্যাঁ হ্যাঁ মামা। তো আগেকার রানীমা আর এখনকার রানীমা সম্পূর্ণ বুঝতে পারছেন যে আমাদের কাছে আছে এখন কতটা অ্যাক্টিভ আছে, কতটা সুন্দর আছে, সেটা আপনারা অবশ্যই তো বুঝতে পারছেন, কতটা ভালো আছে। হ্যাঁ মামা, এই এই কি করছো? হ্যাঁ কি করছো? পড়াশোনা করছো? হ্যাঁ। তো বন্ধুরা আপনাদেরকে একটাই কথা বারবার জানাবো, আপনারা এই শোরুমে আসুন, ভিজিট করুন, আমাদের এখানে কি গিফটের ব্যবস্থা রাখা হয়েছে। এই মামা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে। পেনগুলো নিয়ে হাতে দুষ্টুমি করছো কেন? এদিকে পেনগুলো দাও, পেনগুলো দাও, পেনগুলো দাও, এই পেনগুলো রেখে দাও। এসো এসো, এদিকে আমার সঙ্গে এসো। আর মাথা থেকে এটা কি করেছো কি? এটা খুলে কি করেছো কি? হ্যাঁ হ্যাঁ, এই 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 দাও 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 না, দিতে হবে এটা। বাস ভালো লাগছে, সুন্দর লাগছে। এই তো, এই তো চিপসের প্যাকেট, এই চিপসের প্যাকেট। এই এসো এসো, চলে এসো, চলে এসো, আসো, চলে এসো, চলে এসো, চলে এসো। আমি মাথা দিচ্ছি গেলে খুলে ফেলে দিচ্ছে, দেখেছো? এই এসো, এদিকে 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 এসো, দেখেছো দেখেছো? এ মামা, আরে লেগে যাবে। এ মামা ধুলোতে বসে গেছে। রানীমা এই শোনো শোনো, এ মামা এই এদিকে এসো।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ তো, হ্যাঁ দোকানে যাবো, ওই তো দোকানে, ওই তো দোকানে।
হ্যাঁ এদিকে, এইদিকে দোকান, এটা আমাদের দোকান না?
এই তো চলো, হলো ওই চিপ নাও, চিপ নাও, নাও বসো।
তো বন্ধুরা আপনাদেরকে বারবার একটা কথা জানাবো, আমাদের এখানে ভিজিট করুন, কি গিফটের ব্যবস্থা রেখেছি সেটা দেখুন, বা আমরা কি কি দিচ্ছি সেটা জানুন। কারণ আপনাদের দেখতে হয় দেখা যাবে কোনো গরিব অসহায় মানুষ, এ মামা, এ মামা দাও, কোনো গরিব অসহায় মানুষ কিছুটা পরিমাণ হলেও মানে সাহায্য পাবে। তো তাই বলবো আমাদের কাছে আসুন, আমাদের কাছ থেকে নিন। আর আশা করছি অন্য অন্য শোরুমের থেকে আমাদের এখানে অনেক সেফে পাবেন, এইটাই আমরা আপনাদেরকে ভরসা দিচ্ছি। আর আপনারা এখানে আসুন, ভিজিট করে আপনারা দাম বা ফাইন্যান্সে কত কি পড়ছে না পড়ছে সেটা জানুন, তারপরে আপনারা নেবেন। তো আপনাদের গাড়ি নেওয়াতে আমাদের যে কমিশন একটা আসবে, সেই কমিশন থেকে আমরা 10% সোশ্যাল ওয়ার্কিংয়ের জন্য ব্যয় করবো, মানে গরিব মানুষদের জন্য ব্যয় করব। তো সেই কাজে আমরা লাগাবো। তো সেইখানে বলছি আমাদের কাছ থেকে আমরা নেওয়ার চেষ্টা করবেন আপনারা, কারণ আপনাদের দেখতে কিছু আর্নিং আমাদের আসবে, সেই আর্নিং থেকে আমরা গরিব অসহায় মানুষদের আমরা হেল্প করব। তো সেইখানে বলছি আপনারা আসুন, আমাদের কাছ থেকে নিন। পুরাতন ও নতুন গাড়ি বাইক নেওয়ার ব্যবস্থা রয়েছে, ফাইন্যান্সেরও সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টে ফাইন্যান্স হয়ে যাওয়া মানে যাবে, যা সিবিল ভালো আছে। তো আপনারা আসুন। তাই তো মামা? হ্যাঁ, ফুলগুলো খুলে খুলে কী করছে দেখো, কি করছো তুমি, কি করছো? হ্যাঁ কি করছো? তো আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমরা লোকেশান বলে দেবো, লোকেশানে আসবেন। তারপর আমাদের ম্যানেজার সাহেব বসে আছে এখানে, এই ম্যানেজার সাহেব, তো ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, সব কিছু আপনাদের বলে দেবে, বা আমরাও আসবো এখানে, এসে আমরা কথা বলবো অবশ্যই। এ মামা, মামা কি করছো? ফুলগুলো নিয়ে কি করছে, কি করছো? হ্যাঁ এ বোতল করছো? তো বন্ধুরা আপনারা আসুন, আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা আসুন, এসে ভিজিট করুন। গাড়ি কেমন দামে দেবো না দেবো সেটা আপনারা দেখুন, তারপরে সুযোগ সুবিধা পেলে আপনারা এখান থেকে নেবেন। তো ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের এখানে ম্যানেজারের নাম্বারও দিয়ে দেবো, আপনারা সরাসরি ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন, অসুবিধা কিছু নেই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই পর্যন্ত। আর তামিম রানিমাকে একসঙ্গে আবার ভিডিও করবো একটা, সেটা হয়তো এরপরে নেক্সট বারে আসবে। আর সোশ্যাল ওয়ার্কিং ভিডিও এই কারণে আমরা করতে পারি, কারণ শোরুম উদ্বোধন করেছি সোমবার, সোমবার থেকে আজকে বুধবার, সরি আজকে শুক্রবার, তো ইতিমধ্যে 8টা আমাদের সেল হয়েছে।
তো শুধু আপনাদের ভালোবাসা আর কিছু নয়। তো আমরা তাই বারবার বলবো আপনারা আসুন, ভিজিট করুন। সেকেন্ড হ্যান্ড এখন রাখিনি, এই পুজো আছে, পুজো কটা দিন কেটে গেলে তারপর সেকেন্ড হ্যান্ড রাখার সুবিধা আছে, সেকেন্ড হ্যান্ড নেওয়ার সুবিধা আছে। এ মামা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তো সব রকম সুবিধা পেয়ে যাবেন আপনারা। তাহলে আসুন, ভিজিট করুন। আর নেক্সট বারে তামিম রানিমাকে সঙ্গে নিয়ে ভিডিও করবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন। আপনারা আপনাদের ভালোবাসায় আপনারা কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন যে তামিম আর রানিমাকে দেখার জন্য, কিন্তু তামিম আর রানিমাকে দেখাতে পারিনি, দেখাবো অবশ্যই, আপনারা নেক্সট বারে দেখতে পাবেন।
ওটা দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। হ্যাঁ মা, টাটা করে দাও একবার, টাটা করে দাও, ওই আর টাটা করে দাও, টাটা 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 করে দাও। এই তো, এই তো, এদিকে এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো টাটা।
এদিকে।
এই ও কি হয়নি, হয়নি, টাটা করো, টাটা করো, আরেকবার ভালো করে টাটা করো। তো বন্ধুরা টাটা করে দিয়েছে এই পর্যন্ত, আবার নেক্সট পরবর্তী ভিডিও আসবে, আপনারা দেখতে থাকবেন।